নমস্কার। আজ আপনাদেরকে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা একটি গল্প। আজকের গল্প দাঁও। মনোহর পুকুরের ওদিকটায় যেখানে চওড়া রাস্তা বেরিয়ে গেছে আর সারি সারি তিন চারতলা বড় বড় বাড়ি উঠেছে, গিয়েছেন কখনো সেখানে? তার একধারে দেখেছেন পদর মার বাসা? অষ্টাবক্র মুনির মতো আট পাকা, আর পাশে একটা ভাঙা চালার স্তূপ। দেখেননি? তাহলে গোড়া থেকেই বলি। বাসন মাজা ঝিয়েরও যে হঠাৎ এমন কপাল ফিরে যেতে পারে, এ কথা কে কবে বিশ্বাস করতে পারত, যদি না পদর মার ভাগ্যটা দেখতে পাওয়া যেত। খবরটা শুনে পদর মার গরবিনী মেজ বৌদিদি পর্যন্ত ঈর্ষাতিক্ত কণ্ঠে বলে ফেললেন, তোর কপাল তো দেখছি আমাদের চাইতে ভালো রে, আমাদের তো কই তিন কুলে অমন দিদিমা ঠাকুমা থাকে না। কিন্তু পদর মার সৌভাগ্যদায়িনী তার নিজের দিদিমাও নয়, মায়ের দিদিমা। কে জানে কত বছরের বুড়ি হয়েছিল সে। ইদানিং তো অথর্ব অনড় হয়ে ঘরের মধ্যেই পড়ে থাকত। গোড়ার দিকে পাড়া পড়শি দয়া করে দুটো ভাত রেঁধে দিত, শেষ অবধি সাবু বাড়লি। এক পাড়ায় থেকেও পদর মা কালে কস্মিনে দেখতে যাওয়া ছাড়া তার প্রদৌহিত্রীকৃত্যের কোনো কিছুই জীবনেও করত না। অথচ বুড়ি মরতে জানা গেল যে পদর মাই তার বিষয় সম্পত্তির একমাত্র উত্তরাধিকারিণী। অবশ্য কথা হতে পারে বিষয় সম্পত্তিটা কি। বুড়ি তো চিরকাল দুধ বেচে আর ঘুঁটে বেচে খেয়েছে, আর শেষ জীবনে অক্ষম হয়ে গরুগুলোকেই বেচে বেচে দিন চালিয়েছে। তবে আছে কথা, তবেরও উত্তর আছে। ওই যে দেয়াল বসে যাওয়া, খুঁটি হেলে পড়া, করগের ছাওয়া যে ঘর দুখানায় থাকত, সে ঘর বুড়ির নিজস্ব। তাছাড়া ঘরের পাশে ছ সাতটা গরু বাছুর থাকবার মতো গোয়ালটাও ছিল নিজস্ব জমিতে।
এছাড়া উঠোন ছিল একটু তুলসী বনে ভরা। এখন অবশ্যই তুলসী বন রোদে জলে কাঁটা বন হয়ে উঠেছে। আর সর্বাঙ্গে ঘুঁটের চিহ্নাঙ্কিত দরমার বেড়ায় সেই গোয়ালের চালাখানা হুমড়ে পড়ে আছে ইঁদুর, ছুঁচো, টিকটিকি, আরশোলা, পিঁপড়ে, বিছের বাসভূমি হয়ে। কিন্তু জমিটা তো জমি, সর্বসাকুল্যে কাঠা পাঁচেক হবে। তাছাড়া জায়গাটাও তো যে সে নয়। বুড়ির বাড়ির একেবারে কোল ঘেঁষে বেরিয়ে গেছে নতুন চওড়া রাস্তাটা। যে জমির দর এখন সোনার দর। যে রাস্তার উপর এবেলা ওবেলা লক্ষ্মীবন্তদের বিরাট বিরাট প্রাসাদ উঠছে। ভাড়া বাসা ছেড়ে প্রদিদিমার বাড়িতে উঠে এসেছে পদর মা এ পাড়ায়। পদর মা এদের বাড়িতে কাজ করছে অনেক দিন, সেই বুড়ো গিন্নির আমল থেকে। এখনকার তিন গিন্নিকে তাই বউ দিদি বলে সে। এ সংসারের হালচালের অনেক বদলই দেখল সে। একখানি ঘর ভেঙে তিনখানি হতেও দেখল, তবু টিকে আছে। আগে এক প্রস্থ বাসন মেজে একজনের হাত থেকে মাইনে নিত, এখন তিন প্রস্থ বাসন মেজে তিনজনের হাত থেকে মাইনে নেয়। অবশ্যই তাতে ওর লাভ বই লোকসান নেই। পুজোর কাপড় একখানার জায়গায় তিনখানা হয়েছে। রথে দোলে পাল পার্বণীটাও টেক্কা দেওয়া দেবির পথ ধরে আগের চাইতে বেশিই আসে। কিন্তু পদর মার সার পর নেই, এই তার এক মস্ত গুণ। সে যাক, পদর মার সৌভাগ্যে তার মেজ বৌদিদির বুকটা একেবারে চড়াত করে ফেটে গেল এই জন্যে যে তিনি তলে তলে ওই অঞ্চলে একখণ্ড জমি খুঁজছিলেন, বাড়ি করে উঠে যাবেন বলে। তার বরের রোজগার বেশি আর বুদ্ধিটাও বেশি। এ যাবৎ একান্নবর্তী সংসারের ভিতর থেকে আঠারো আনা আরামায়ের সুবিধে স্বাচ্ছন্দ্য আদায় করে নিয়েছেন দশ আনা দিয়ে, বাকি আনাগুলো জমিয়েছেন। কিন্তু হলে হবে কি, হাঁড়ি আলাদা ছাড়া আপাতত আর কিছুই করে উঠতে পারছেন না তিনি। বাড়ি আলাদা করবার জন্যে মনের মতো জমি পাচ্ছেন না, কাছে পিঠেই খুঁজছেন। নচেত বাড়ি করে আর লাভ কি, যদি না আসতে যেতে এদের চোখে না পড়ল, যদি না বড় ছোট দুই যা চোখে পড়তেই চোখ ফিরিয়ে নিয়ে নিঃশ্বাস ফেলে বলল, বেশ আছে মেজোটা।
কাজ সেরে পদর মা যখন বাড়ি মুখো, পাঁচজনের চোখ বাঁচিয়ে মেজ বৌদিদি ইশারায় ডাকলেন, বললেন, শোন, তোর মেজ দাদাবাবু একবার তোকে কি জন্যে যেন ডেকেছে, আয় দিকি। শুনে তো পদর মার আত্মা পুরুষ খাঁচা ছাড়া। একে তো বাবুর ডাক, তার এই সুদীর্ঘ দাসত্বকালে কখনো হয়েছে কিনা স্মরণে নেই, তার উপর আবার মেজ বাবু, গোদের উপর বিষ ফোড়া, চাঁদের উপর চূড়ো। মেজ বৌদি ওর মুখের রং লক্ষ্য করে সহাস্যে ফিসফিসে বলেন, ভয় নেই রে বাপু, ভালো কথাই, আয় না। তা ভালো কথাই বললেন মেজবাবু, সত্যি খুবই ভালো কথা, পদর মার হিত কথাই। পাকা ঘরে থাকবার বাসনা আছে পদর মার? লাল টুকটুকে সিমেন্টের মেঝে আর সবুজ রঙা জানালা দরজা দেওয়া সত্যিকার পাকা বাড়ি। আর ইচ্ছে না হবেই বা কেন, কারই বা না হয়। চিরটা কাল তো মেটে ঘরেই কেটে গেল, সেই ঘরেও কত ভাড়া গুনতে হয়েছে। যাই হোক, এখন যখন নিজের ঘর হয়েছে পদর মার, তখন কেনই বা সে ঘর পাকা করবে না? পদর মা মাথার কাপড়টা টেনে উচ্চ ফিসফিস স্বরে বলে, মেজ দাদাবাবুর এক কথা, পাকা করবো কোত্থেকে? বুড়ি কি আমায় এক পালি টাকা দিয়ে গেছে? হাতের আংটিটা পর্যন্ত বেচে শেষ করে খেয়ে গেছে। মেজবাবু সহাস্যে বলে, ভাবনা করিসনি, আমি নিজে দাঁড়িয়ে থেকে করিয়ে দেব। তোদের মেজ বৌদির ভাই কন্ট্রাক্টর, জানিস তো, এই বাড়ি ঘর তৈরি, ভাঙা ঘর মেরামত, এইসব করে। দেখিস কি ঘর কি করিয়ে দেবে তোর। তুই শুধু তার বদলে তোর ওই গোয়ালের জমিটা আমাকে দে। আপনাকে বিহবল ভাবে বলে পদর মা। হ্যাঁ রে, বলি তোকে তাহলে সব। অনেক দিন থেকে আমি চেষ্টা করছি এই কাছে পিঠে ছোটখাটো একখানা বাড়ি করতে, কিন্তু তেমন সুবিধে মতো জমি পাচ্ছি নে। তোরও জমিটা মন্দ নয়, পূব দক্ষিণ খোলাও আছে, আর তুইও বেশ চিরকাল আমার বাড়ির লাগোয়া থাকবিও, সময় অসময় আমরাই দেখব।
মেজ বৌদি হি হি করে হেসে বলেন, তুই আমার পড়শি হবি, তোরও বিলিতি মাটির মেঝে, আমারও বিলিতি মাটির মেঝে। আর দেখো গো, তুমি বাপু পদর ঘরে লাইট করে দিও। লাইট লাইট বলে মরে যায় পদর মা। কিন্তু ছন্দভঙ্গ হল। এরা ভেবেছিলেন পদর মা তাঁদের এই উদারতায় কৃতার্থমন্য হবে, কিন্তু সে ভাব ফুটল না পদর মার মুখে। সে বিমূঢ়ভাবে একটু বসে থেকে রসশূন্য গলায় বলল, আচ্ছা পদকে জিজ্ঞাসা করি। পদকে? পদর বয়স মাত্র বছর দশ, পদকে আবার কি জিজ্ঞেস করবি? ধমকে ওঠেন মেজ বউ। পদর মা তেমনি গলায় বলে, তা বললে কি হয় মেজ বৌদি, যতই হোক বেটা ছেলে, আর ছোটটি আছে, কাল বড়টি হবে, এরপর আমায় দুষবে। তবে তাই জিজ্ঞেস করে বলো। থমথমে মুখে বলেন মেজ বৌদিদি। আর যেই না পদর মা ওঠে, মা ছিঁড়ে যাচ্ছে ভেবে তাড়াতাড়ি সুতো গুটন। অবশ্যই তোর পাকা ঘরের বদলই কি আর নেব, দাম কিছু পাবি, ছেলেটাকে তো মানুষ মুনুষ করতে হবে তোকে। হুঁ বলে তাড়াতাড়ি পালায় পদর মা। চলে যেতেই মেজবাবু বলেন, তোমার যেমন আম্বা, তাই কখনো দেয়? কি জানি বাবা। মেজ বৌদি হতাশভাবে বলেন, এদিকে তো ন্যাকা বোকা, চার আনা পয়সার জিনিস আনতে দিলে হিসেব করতে পারে না। হুম, নিজের পয়সার হিসেব হলে ঠিকই পারে, এ জগতে এখন আর কেউ বোকা নেই গো। মেজবাবুর এ কথাটা সত্যি, বেজায় সত্যি। নইলে পরদিন কিনা পদর মা এসে চুপি চুপি বলে, পদ বলেছে ওখানকার জমির নাকি এখন অনেক দাম। অনেক দাম? মেজবাবু ব্যঙ্গ হাসি হাসেন। কত? দু দশ হাজার? ওই তো পচা ভাঙা নরককুণ্ড, পরিষ্কার করতে মজুরির খরচই কত লাগবে? তা দেব তোর পদর আশ মিটিয়েই দেব, হাজার দুই টাকা তোর পদর হাতে ধরে দেব আমি জমিটার জন্যে। তুই একটু চটপট করে কি তোর কাগজপত্র দলিল মলিল আছে এনে দে। বলে দেখি। বলে পদর মা তাড়াতাড়ি নেমে যায়। উঠোনে তার তিন প্রস্থ বাসন পড়ে, ছখানা পোড়া কড়া।
বাড়িতে বেশি কথা বলা নিরাপদ নয়। এমনিতেই পদর মা দুদিন মেজ বৌদির ঘরে ঢোকা দেখেই সন্দেহ হয়েছে বড় ছোট দুজনেরই। তারা ফিসফিস করে পদর মাকে শুধন, ব্যাপার কি রে পদর মা? পদর মা ঢোক গিলে রেখে ঢেকে যেটুকু বলে তাদের বুঝে নেওয়ার পক্ষে সেটুকুই যথেষ্ট। তাই তারা টেপা হাসি হেসে বলেন, তা তুই যা ন্যাকা বোকা, দিয়ে দিবি তার আশ্চর্য কি? তাছাড়া মেজ বৌদি হলো তোর বেশি পেয়ারের। বাসন মাজা ঝির সঙ্গে এমন সখিত্বপূর্ণ ভঙ্গিতে কথা তারা জীবনেও বলেন না। ধন্য হয়ে যাওয়ার কথা পদর মার, কিন্তু হয় না। আমার সবাই সমান বৌদিদি বলে বেজার মুখে কড়া ঘষতে থাকে। তবু নড়েন না বড় বৌদি, বলেন, আমরা অমন অধর্ম কথা কইতেও পারি না, সইতেও পারি না। তুই অবিরা বিধবা, গতর পিষে খাস, তোকে ভগবান হঠাৎ সোনার মুঠো দিয়েছেন, মনিব হয়ে ভুগিয়ে নেব আমরা? ছি ছি। তোর বড়দা বলছিল ও রাস্তায় এখন জমির দাম কত, পাঁচ ছ হাজার করে কাঠা। গোয়ালটা বেচলেই বিশ পঁচিশ হাজার টাকা ঘরে উঠবে তোর। সেই টাকা থেকে ভিটেটুকু সারা, ছেলেকে মানুষ কর, বাকিটা ভবিষ্যতের বল ভরসা থাক। পদর মার হাত থেমে গিয়েছিল। সে মুখ তুলে বলে, কত হাজার বললে বড় বৌদি? বিশ পঁচিশ তো নিশ্চয়ই। পদর মা বলে, ওটা বেশি না তিরিশের উপর আর পাঁচ বেশি? ও মা শোনো কথা, সাধে বলি ন্যাকা। বড় বৌদি হেসে ওঠেন, পঁচিশের চাইতে পঁয়ত্রিশ বেশি কিনা তা জানিস না? তিরিশের ওপরটাই বেশি। পদর মা ফের কড়া ডলতে টলতে আত্মস্থভাবে বলে, পদ বলেছে পাশের বাড়ির বাবু নাকি নিতে চাইছে জমিটা, ওই পাঁচ বেশি তিরিশ হাজার দিতে চাইছে। তাই নাকি? বড় বৌদিদি পুলক গোপন করে বলেন, তবে তাই দিয়ে দে, এমন দাঁও ছাড়বি কেন? মেজ বউ দাঁও পেয়ে যাবার আশঙ্কায় আজ কটা দিন তার চোখে ঘুম নেই। এখন ভগবান যদি পদর মার সুবুদ্ধি দেন।
বাড়িতে বেশি কথা বলা নিরাপদ নয়। কর্তা গিন্নি দুজনে সহসা একদিন পদর মার নরককুণ্ডেই গিয়ে হাজির হন। পদর মার যে কত গতর, ভাঙা ঘরখানিও যে কত সুন্দর করে রেখেছে সে বিষয়ে ভূয়সী প্রশংসা করে আসল কথা পারেন। শোনা যাচ্ছে পদর মা নাকি বাইরের লোককে জমিটা বেচে দেবে। কি আশ্চর্য, তাই বা দিতে যাবে কেন? কে কেমন প্রকৃতির লোক হবে, দোরের কাছে বাস করে পদর মাকে কি না কি যন্ত্রণা দেবে, ঠিক কি? আর তাঁরা হলেন আপনার লোকের মতো, তাঁরা পদর মার লাভ লোকসানও দেখবেন বই কি। পঁচিশ হাজার টাকাই দিচ্ছেন তারা, জমিটা দিয়ে দিক পদর মা। বাড়ি না করলে আর চলছে না। সংসারের অশান্তির বহরও তো পদর মাও দেখেছে। মেজ বৌদি একটু ভালো মানুষ বলে বড় ছোট এক কাট্টা হয়ে কি কষ্টই দেয়, আলাদা হয়ে উঠে এলে আর দুঃখ নেই। কিন্তু এত কথার পর পদর মা বলে, সামনের ওই নতুন বাড়ির কন্ট্রাক্টর বাবু বলেছে এ জমির দাম চল্লিশ হাজার, আট হাজার করে নাকি ওর কাঠা না বিঘে। মেজবাবু আগুন মূর্তিতে বলেন, বটে, আশি হাজার বলেনি কেন? তোকে হাবা পেয়ে নাচাচ্ছে বুঝলি পদর মা। এই তো সেদিনও এদিকে জঙ্গল ছিল, পুকুর ছিল। পদর মা নীরব। মেজ বৌদি কাছে এসে নরম গলায় বলেন, একটা জিনিস ভুলে যাচ্ছিস তুই পদর মা, আমরা তো চিরদিনের সহায় হব। চিরদিনের ন্যাকা হাবা পদর মা গম্ভীরভাবে বলে, মানুষ আর মানুষের সহায় কি হবে মেজ বৌদি, ভগবানই হলো আসল। মুখ লাল করে বেরিয়ে আসেন দুজনে। বাইরে এসে মেজ বউ বলেন, আর কেউ নয়, তলে তলে বড় গিন্নি কুমন্ত্রণা দিচ্ছেন। মেজকর্তা বলেন, কুমন্ত্রণা দেবার লোকের অভাব জগতে নেই, লোভ দেখিয়ে মজা দেখছে। তারপর তারপর উত্তরোত্তর দেশের অবস্থার পরিবর্তন হচ্ছে, উত্তরোত্তর দাম বেড়ে যাচ্ছে জমির। লোভ দেখিয়ে মজা দেখা নয়, সত্যি সত্যি দামি মোটরে চড়ে এসে বারো হাজার হিসেবে কাঠা ধরে ষাট হাজার টাকা নিয়ে সাজছে লোকে পদর মাকে। কিন্তু ইত্যবসরে দশ বছরের পদও লায়েক হয়ে পনেরো বছরেরটি হয়েছে। সে বলছে, খবরদার দিস নে মা, গ্যাঁট হয়ে বসে থাক, আর দুটো চারটে বছর পরে ওই জমির দাম লাখ টাকা হবে।
লাখ টাকা কত সেই হিসেব সঠিক জানা না থাকলেও লাখ টাকা শব্দটা চিরদিনের জানা। রূপকথার রাজকন্যা পক্ষীরাজ ঘোড়ার মতোই ওটাও একটা অলৌকিক শব্দ। তাই গ্যাঁট হয়েই বসে থাকে পদর মা। না, বসে থাকে বললে ভুল হবে। বাজারপত্তর মাগ্গি গণ্ডা বলে আরও একটা বাড়ি বাসন মাজার কাজ নিয়েছে। কাজ নিয়ে অবধি মেজাজটা হয়েছে তিরিক্ষি, আর দ্রুত বুড়িয়ে যাচ্ছে। এ বাড়ির ছখানা আর ও বাড়ির দুখানা, দিনে আটখানা করে পোড়া করা। তাছাড়া চার ডাঁই বাসন। এবারের বর্ষায় বাতে ধরেছে। তাছাড়া খেয়ে কিছু হজম হয় না। ওদিকে ঘরেও তো সুখ নেই। অষ্টাবক্র মুনির মতো বেঁকে গেছে ঘরখানা। চাল দিয়ে সারা বর্ষার জল ঝরছে। ছাইয়ে নেবে তার জো কোথা। জিনিস আর ঘরামি মজুর সকলেরই যে আগুন দর, বলে খেতে পড়তেই কুলোয় না। জমিটা একটা দাঁও পেয়ে বেচতে পারলেই অবশ্য সকল দুঃখের লাঘব হয়, কিন্তু দাঁওটা যে দিন দিন আকাশে উঠছে। মেজ বৌদি আর মেজকর্তাও এখন সেই এক গোয়ালেই পড়ে আছেন, কারণ এখনো আশা ছাড়েননি তাঁরা। মনের গোপন কোণে একটি সূক্ষ্ম আশাকে এখনো লালন করছেন মেজকর্তা। পদর মার যেরকম শরীরের হাল, বেশি দিন আর টিকবে বলে মনে হয় না। তাছাড়া এই চারটে সংসারের বাসন মাজা, পদর মার ভালো মন্দ একটা কিছু হলে পদটাকে ভুলিয়ে ভালিয়ে জমিটা হাত করতে পারা যাবে। ভূতের মতো হাঁদা তো ছেলেটা। সংসারে তিক্ততার উপর তিক্ততা, বড় ছোটর সঙ্গে আর মুখ দেখা দেখি নেই। মেজগিন্নি মাঝে মাঝে মাথা খুঁড়ে বলেন, পৃথিবীতে কি আর জমি নেই? চলো চলে যাই। মেজকর্তা সবুরে মেওয়া ফলার দৃষ্টান্ত দেন। তারপরের কথা তো প্রথমেই বলেছি।
নমস্কার। পরবর্তী গল্প নিয়ে খুব শিগগির ফিরে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গল্প পাঠ ভালো লাগলে গল্পটিতে একটি লাইক করবেন এবং ভিন্ন ভিন্ন স্বাদের Audio Story শোনার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।